সবাইকে স্বাগত। আজ 1 সেপ্টেম্বর 2024 memefi-এর টাস্কগুলো আমরা কমপ্লিট করব। প্রথম টাস্কটি হচ্ছে earn 10,000 per month with this Telegram games. আমরা এর কোডটি দেখে নিই। এর কোডটি হচ্ছে প্রোটোকল, PROTOCOL, protocol. এবার আমরা চেক the টাস্কে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে আমরা 5 লাখ পেয়ে যাব এবং কিছু স্পিন পেয়ে যাব। এরপরে আমরা দ্বিতীয় টাস্কটিতে চলে যাব। দ্বিতীয় টাস্কটি হচ্ছে Telegram's future after Pavel Durov's arrest. আমরা ভিডিওটি দেখার পরে টাস্কটি দিয়ে দেব। টাস্কে প্রথম প্রশ্ন হচ্ছে can you use TON on Telegram? এটার উত্তর হবে no, TON is not directly integrated into Telegram. দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে who created ton? এর উত্তর হচ্ছে Pavel Durov and Telegram team. এই উত্তরটিও সঠিক হবে এবং আমরা কিছু memefi token ও স্পিন পেয়ে যাব। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ও কমেন্ট করবেন।